দুজনেই জীবিত, অথচ খসড়া ভোটার তালিকায় তারা মৃত। এমনই চাঞ্চল্যকর অভিযোগ উঠে এলো কোচবিহার দক্ষিণে বিধানসভা কেন্দ্রের ফলিমারী গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে। জানা গিয়েছে, ফলিমারী গ্রাম পঞ্চায়েত এলাকার দুই রাজবংশী সম্প্রদায়ের ভোটার অশ্বিনী অধিকারী ও শিবানী অধিকারীকে এসআইআর এর খসড়া ভোটার তালিকায় মৃত হিসেবে দেখানো হয়েছে। অভিযোগকারীরা জানান, তারা দুজনেই জীবিত এবং নিয়ম মেনে গণনাপত্র পূরণ করেছেন। তা সত্ত্বেও কিভাবে তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দিয়ে মৃত বলে উল্লেখ করা হয়, সেই প্রশ্ন উঠছে। এই ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন তারা। এই ইস্যুকে সামনে রেখে নির্বাচন কমিশন এবং BJP র বিরুদ্ধে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। বুধবার অশ্বিনী অধিকারী ও শিবানী অধিকারীকে পাশে বসিয়ে সাংবাদিক বৈঠক করেন তৃণমূল জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিক। তিনি অভিযোগ করেন, পরিকল্পিতভাবে ভোটার তালিকা থেকে ভোটারদের নাম বাদ দেবার চেষ্টা চলছে। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, BJP ও নির্বাচন কমিশনের যোগসাজশে গণতন্ত্রকে ধ্বংস করার চক্রান্ত চলছে। জীবিত মানুষকে মৃত দেখিয়ে ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে। তৃণমূল কংগ্রেস এই অন্যায় কোনোভাবেই মেনে নেবে না। কি বলছেন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিক, শুনব।
Draft Voter List তারা প্রকাশ করলেন একদম সন্ধ্যার দিকে, এবং আমাদেরকে হার্ড কপিও অনেক পরে দিলেন তারা। নির্বাচন কমিশন সম্পূর্ণভাবে প্রস্তুতি ছিল না এবং এখনও তারা প্রস্তুত নয় গোটা এসআইআর প্রক্রিয়া সমাপ্ত করার জন্য। গতকালের যে লিস্ট বেরিয়েছে তাতে কুচবিহারে দেখা গেছে যে অনেক মৃত ভোটার হিসেবে দেখানো হয়েছে, যারা লাইভ ভোটার, যারা জীবিত আছে সে সমস্ত ভোটারদেরকে মৃত ভোটার হিসেবে দেখানো হয়েছে। এবং এমনও ভোটারকে দেখানো হয়েছে যারা কুচবিহারে আসেন, ভোট দেন, কর্মসূত্রে বাইরে যান, তাদেরকে স্থায়ীভাবে স্থানান্তরিত ভোটার হিসেবে দেখানো হয়েছে। আমরা কয়েকটা রেফারেন্স আপনাদেরকে দিয়ে দিচ্ছি। কুচবিহার 1 ব্লকের ফলিমারি অঞ্চল, কুচবিহার সাউথ অ্যাসেম্বলি, এখানে 4-এর 54 নম্বর বুথের অশ্বিনী অধিকারী, উনি আমার সাথে উপস্থিত আছেন, উনি জীবিত এবং ওনাকে মৃত দেখানো হয়েছে। আমার পাশে বসে আছেন শিবানী অধিকারী, ওনার স্ত্রী অশ্বিনী অধিকারী, এবং তাকেও মৃত বলে দেখানো হয়েছে। যারা দুজনকে আমরা সিম্বলিক আপনাদের সামনে নিয়ে এলাম। এই এমনই ঘটনা দেওয়ানহাটের 204 নম্বর বুথ, যেটা নাটাবাড়ি অ্যাসেম্বলি, আলিমা বিবি, তার স্বামীর নাম ইসমাইল, তাকেও মৃত বলে দেখানো হয়েছে। এবং 202-এর 118 নম্বর বুথ, মাথাভাঙ্গা 2 ব্লক, মাথাভাঙ্গা অ্যাসেম্বলি, এখানে খাজিমা খাতুন, যার স্বামীর নাম কফরুদ্দিন, তাকেও মৃত বলে দেখানো হয়েছে, তিনি জীবিত। এরকম ঘটনা আরেকটি মাথাভাঙ্গাদি পাড়াডুবি অঞ্চলে, এখানে 118 নম্বর বুথেই রাহুল হোসেন, তাকেও মৃত বলে দেখানো হয়েছে। এখানে শিকারপুরের একজন ভোটার, তাকে not found করে দেওয়া হয়েছে, সে বাড়িতেই আছেন, দিব্যি ঘুরছেন, ভোটের কাজ করবে, ভোট দেবেন, কিন্তু তাদেরকে ভোটার তালিকায় এদের নাম রাখা হয়নি। এনুমারেশন ফর্ম জমা করেছে, এখানে দেখে নেবেন, শিবানী অধিকারী এবং অশ্বিনী অধিকারী, তারা দুজনই কিন্তু এনুমারেশন ফর্ম তারা নির্বাচন কমিশনে বিএলওকে জমা দিয়েছিল। তারপরেও এই ঘটনাটা ঘটেছে। তার মানে এনুমারেশন ফর্ম জমা হওয়া মানেই তার নাম ভোটার তালিকাতে আসবে এরকম কোনো সম্ভাবনা কিন্তু নেই, সেটা প্রমাণ হয়ে গেল। এবারে যে ভোটার তালিকাটা ড্রাফট ভোটার লিস্ট প্রকাশ করা হয়েছে, যারা ভাবছেন যে আমার এই 1,13,000 বাদ দিয়ে যে প্রায় 24.5 লক্ষ ভোটার আমাদের কুচবিহার জেলায়, যারা ভাবছেন যে এই 1,13,000 বাদ দিয়ে যে ভোটাররা, তারা নিশ্চিত যে আপনার ভোটের নামটা থাকছে, আপনি এটা নিশ্চিত হবেন না। কেন হবে না? নির্বাচন কমিশন বলছে আপনার আনম্যাপড কিনা সেটা আপনি জানেন না। আমরা নির্বাচন কমিশনকে বলেছি এবং গতকাল আমরা একটা মেল করেছিলাম যে যারা আনম্যাপড তাদের লিস্টটা আলাদা করে প্রকাশ করুন। কারা আনম্যাপড, কাদেরকে আপনি নোটিশ পাঠাবেন, কারা হিয়ারিংয়ে আসবে, সেই লিস্টটা আপনি প্রকাশ করুন। নির্বাচন কমিশন এরকম কোনো লিস্ট প্রকাশ করলো না কারা আনম্যাপ ভোটার। অর্থাৎ যে 23,50,000 ভোটার থেকে গেল ভোটার তালিকায়, তাদের মধ্যে এই একটা কনফিউশন তৈরি হলো আগামীকাল নোটিশটা কার আসবে।
অন্যদিকে ওই দুই ভোটার জানান তারা বিষয়টা জানতে পেরে হতবাক। অবিলম্বে তাদের নাম ভোটার তালিকায় পুনরায় অন্তর্ভুক্ত করার দাবি জানিয়েছেন তারা। কি বলছেন অভিযোগকারী শিবানী অধিকারী, শুনবো।
কখন জানতে পারলেন যে আপনার নামটি নেই?
কালকে কালকে রাত্রিবেলা।
শুভেন্দু কাগজটা দাও।
কি জানতে পারলেন?
আমার মৃত্যু।
আপনারা কি ফর্ম ফিল আপ করেছিলেন?
হ্যাঁ, ভালোভাবে তো করছি ফর্ম ফিল আপ।
হ্যাঁ, তারপর
দিয়েছি। এই শুনি কালকে শুনলাম বলে আমরা মৃত্যু দুইজনে স্বামী স্ত্রী।
এখন মানে কি ভাবছেন, কি কোনো আতঙ্কে রয়েছেন যে নামটা বাদ গেছে, মৃত?
আতঙ্কে তো মাথা তো ঘুরি দেয় শুনিয়ে।
এখন কি চাইছেন?
এখন ঠিক করবে।
কার কার নাম এই ধরনের এসেছে?
হ্যাঁ,
মানে কার কার নামে এরকম মৃত এসেছে?
ও আমার দুইজনকার নামে, স্বামী স্ত্রীর নামে।
আপনারা মানে কতদিন ধরে ওই এলাকায় রয়েছেন?
মেলা দিন থেকে।
বিএলওকে জিজ্ঞাসা করেছিলেন যে কেন নামটা এরকম এলো?
হ্যাঁ, বিয়ে তো ঠিকই দিছে, বিয়ের কোনো দোষ নাই, ও ঠিকই দিছে।
আরও এক অভিযোগকারী অশ্বিনী অধিকারী কি বলছেন শুনবো।
এটা আর কি করবো, এই যে মৃত্যু যে দেখা যাচ্ছে দুই দুই আমার ইয়ের বসে, এটাতে আমরা তো কোনো অত জানি না, শিক্ষিত নয়, কোনো খবর পাই না।
হুম,
এই কালি রাত্রিবেলায় এই কথাটা শুনি,
কি শুনলেন?
এই যে মৃত্যু বলে দুজন ইয়ে মারা বলে গেছে, লিস্টে নাম নাই।
হুম, লিস্টে নাম নেই।
ওই সকাল উঠে গিয়ে করবে লোক আসবে, এই আমার ইয়া ছিল মনে করছে সকাল লোক আসবে, তারপরে কি হয় না হয় কালকে হবে।
কি মনে করছেন কেন এরকম এলো?
কেন হলো এটা তো সেটাই তো আমরা অত কভার পাই না না, তো এখন ওই মেয়েকে ধরিয়ে আই করলো, চলো আমি তোমাকে ইয়ে করি।
বিএলও কি আপনার বাড়ি গিয়েছিল?
হ্যাঁ গেছি,
ফর্ম ফিল আপ করেছিলেন?
গেছি, করছে।
ফর্ম ফিল আপ করেছিলেন, তারপরে এরকম এসেছে।
হ্যাঁ,
মানে কোথার থেকে কোন জায়গাটায় ভুল হয়েছে মনে করছেন?
সেটা তো আমরা কভার পাবো না।
এখন কি চাইছেন?
এখন কি যেটা ভালো হয় আমরা সেটা না চাই, আমরা খারাপ কেন চাই এটা।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমরা
ছেলে মেয়ে?
নাই, ওই আপনার মেয়ে।
দুজনেই জীবিত, অথচ খসড়া ভোটার তালিকায় তারা মৃত। এইরকমই চাঞ্চল্যকর অভিযোগ উঠে এলো কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের ফলিমারী গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে। আরও জানা গিয়েছে, ফলিমারী গ্রাম পঞ্চায়েত এলাকার দুই রাজবংশী সম্প্রদায়ের ভোটার অশ্বিনী অধিকারী এবং শিবানী অধিকারীকে এসআইআর এর খসড়া ভোটার তালিকায় মৃত হিসেবে দেখানো হয়েছে। অভিযোগকারীরা বলছেন তারা দুজনেই জীবিত এবং নিয়ম মেনে গণনাপত্র পূরণও করেছেন, তা সত্ত্বেও কিভাবে তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দিয়ে মৃত বলে উল্লেখ করা হলো সেই প্রশ্ন উঠছে। এই ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন তারা। আর এই ইস্যুকে সামনে রেখে নির্বাচন কমিশন এবং BJP র বিরুদ্ধে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। বুধবার অশ্বিনী অধিকারী ও শিবানী অধিকারীকে পাশে বসিয়ে সাংবাদিক বৈঠক করেন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেবভৌমিক। তিনি অভিযোগ করেন, পরিকল্পিতভাবে ভোটার তালিকা থেকে ভোটারদের নাম বাদ দেবার চেষ্টা চলছে। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। BJP ও নির্বাচন কমিশনের যোগসাজশে গণতন্ত্রকে ধ্বংস করার চক্রান্ত চলছে। জীবিত মানুষকে মৃত দেখিয়ে ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে। তৃণমূল কংগ্রেস এই অন্যায় কোনোভাবেই মেনে নেবে না। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।